Hello, welcome my your YouTube channel. আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে এমন একটি অ্যাপসের সাথে পরিচয় করে দেবো, সেই অ্যাপসের মাধ্যমে তোমরা যে কোনো নর্মাল ফটোকে তোমরা হাই কোয়ালিটিতে তৈরি করতে পারবে মাত্র এক ক্লিকের মাধ্যমে। তো বন্ধুরা, বেশি কথা না বলে আমি ভিডিওটি শুরু করতেছি। আর তো তোমরা তো এই ভিডিওর স্ক্রিনের মধ্যে দেখতেই পারতেছো আমার ফটোগুলো কত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড ব্লার হয়েছে এবং ফটোগুলো কত সুন্দরভাবে এইচডি কালার হয়ে উঠেছে। তো বন্ধুরা, তোমরাও করতে পারবা। বেশি কথা না বলে আমি ভিডিওটি শুরু করতেছি। তো বন্ধুরা, তোমরা প্রথম একটি অ্যাপস ইনস্টল করবা পিকচার। তো তোমরা পিকচার অ্যাপসের সাথে কিন্তু সবাই পরিচিত আছো, কিন্তু তোমরা জানো না কিভাবে তোমাদের ফটোগুলো খুব সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ড ব্লার করা যায়। তো বন্ধুরা, আমি তোমাদেরকে দেখাই দিতেছি কিভাবে তোমরা ব্যাকগ্রাউন্ডগুলো ব্লার করবা। তো বন্ধুরা, প্রথমে ঢুকবা, আর যদি তোমরা জেনে থাকো তাহলেও তোমরা দেখো, কারণ তোমরা এই ট্রিক্সটি কেউ জানো না। তো এক ক্লিকের মাধ্যমে তোমরা করতে পারবা। তো তোমরা প্লাস অপশনে ট্যাপ দিবে। প্লাস অপশনে ট্যাপ দেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। তারপর দেখো এখানে লেখা আছে হচ্ছে সি অল। আমরা যদি সি অল অপশনে ট্যাপ দিই তাহলে আমাদের গ্যালারি অপশন ওপেন হয়ে যাবে। অ্যান্ড আমাদের এখান থেকে আমাদের পছন্দের একটি ফটো নিয়ে নিব। তো বন্ধুরা, তোমাদের পছন্দের একটি ফটো নিয়ে নেবা। তো আমি আমার একটি পছন্দের ফটো নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এই যে এই ফটোটি নিয়ে নিলাম। তো তোমরা একটি ফটো নিয়ে নেবা। দেখো আমি কিন্তু এখানে এই যে নর্মাল ফটো একটি নিয়ে নিয়েছি। দেখো তো বন্ধুরা, আমি কিন্তু এখানে নর্মাল ফটো একটি নিয়ে নিয়েছি। তো তোমরা এইভাবে একটি ফটো নিয়ে নেবা। দেন তারপর আমাদের যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে, তো বন্ধুরা আমরা এখান থেকে একটু স্ক্রল করব ডান দিকে। স্ক্রল করার পর আমাদের একটি অপশন চলে আসবে হচ্ছে, সেটা হচ্ছে রিমুভ। তো বন্ধুরা, আমরা এই রিমুভ অপশনে ট্যাপ দেবো। রিমুভ অপশনে ট্যাপ দেওয়ার পর তোমরা চাইলে এখান থেকে এটা বাড়ায় নিতে পারো, নিয়ে তারপর আমাদের যে ফটোটি আছে এই ফটোটির উপর আমরা মার্ক করে দিব। তো বন্ধুরা, আমরা এইভাবে ধরে ধরে আমরা মার্ক করে দিব। তো যতটুকু ফটো আছে আমরা ততটুকু আমরা মার্ক করে নেব। তো বন্ধুরা, তোমরা অবশ্যই মার্ক করবা, শুধু ফটোটুকু মার্ক করবা, আর বাকি ব্যাকগ্রাউন্ডটুকু মার্ক করতে হবে না। তো তোমরা এখান থেকে আমরা খুব সহজে ব্যাকগ্রাউন্ডগুলো ব্লার করতে পারবা। আমি তোমাদেরকে যেভাবে দেখাই দেবো অবশ্যই তোমরা ভিডিওটি একটু ফুল পর্যন্ত দেখবা, তাহলে তোমরা অবশ্যই ভিডিওটি ভালো মতো শিখতে পারবা। তো বন্ধুরা, আমি এখান থেকে মার্ক করে দিচ্ছি। তো তোমরা অবশ্যই ভিডিওটি ফুল পর্যন্ত দেখবা, আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবা অবশ্যই। আর যদি চ্যানেলে সাবস্ক্রাইব না করো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। তো বন্ধুরা দেখো আমার এখানে মার্ক করা শেষ। তো এখন আমি কি করব সেটা হচ্ছে এই যে রিমুভ যে অপশনটি আছে দেখো নিচে, এই রিমুভ অপশনে ট্যাপ দিব। দেন রিমুভ অপশনে ট্যাপ দেওয়ার সাথে সাথে আমাদের ফটোটি রিমুভ হয়ে যাবে। আর অবশ্যই তোমরা কিন্তু ডাটা কালেকশন চালু করে দিবা, রাখবা, নাহলে কিন্তু হবে না। তারপরে আমরা যে উপরে দেখো সাইন অপশন আছে, এই সাইন অপশনে ট্যাপ দিব। তো বন্ধুরা, সাইন অপশনে ট্যাপ দেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। দেন তারপর আমরা এখান থেকে একটু বাম পাশে নিয়ে যাবো। নিয়ে যাওয়ার পর আমরা যে টুলস অপশনে ট্যাপ দিব। দেন এখান থেকে যে অ্যাডজাস্ট অপশনে ট্যাপ দিব। অ্যাডজাস্ট অপশনে ট্যাপ দেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। দেন তারপর আমরা একটু লাইটটি একটু কমা বাড়া করে নেই, দেখি তোমাদের ফটোর অনুযায়ী তোমরা এখানে করবে। আমি একটু এটা কমাই দিচ্ছি। তারপরে যে কন্ট্রাস্ট, তো আমরা এটা একটু কমা বাড়া করে নেব, যেদিকে ভালো হবে আমরা সেদিকে দিব। আমি এদিকে দিচ্ছি, এদিকে আমার ভালো হচ্ছে, তো আমি এটা ফুল করে দিলাম। দেন তোমরা তোমাদের ফটোর ব্যাকগ্রাউন্ড অনুযায়ী তোমরা করে নেবে। আমি এটা একটু দিচ্ছি।
তারপর হচ্ছে শ্যাডো, শ্যাডো আমরা দিব হচ্ছে বেশি দিব না, শ্যাডো আমরা 20 দিয়ে দেবো, বা আমি 22 রাখলাম, 20-22-এর ভিতরে রাখবা তাহলেই হবে। আর আমরা লাইটটা একটু আমরা 30 করে দিচ্ছি, তো 28 করে দিলাম। তো তারপর আমরা যে সাইন অপশানে ট্যাপ দেবো উপরে। সাইন অপশানে ট্যাপ দেওয়ার পর আমাদের দেখো ব্যাকগ্রাউন্ডটি এরকম হচ্ছে। তো বন্ধুরা যারা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছো অবশ্যই তোমরা ভিডিওটি ফুল পর্যন্ত কন্ট্রোল করো, তাহলে তোমরা অবশ্যই ভিডিওটি কিছু শিখতে পারবা ভিডিওটিতে। তো তারপর আমরা যে ইফেক্টস অপশনটা ট্যাপ দেবো, ইফেক্ট অপশানে ট্যাপ দেওয়ার পর দেন তারপরে দেখো এখানে আমাদের লেখা হচ্ছে ব্লার। তো আমরা ব্লার অপশানে ট্যাপ দেবো, দেন এখান থেকে আমরা এটাকে একটু স্ক্রল করে এইদিকে নিয়ে যাবো ডান দিকে। তারপর দেখো এখানে লেখা আছে হচ্ছে লেন্স ব্লার, তো আমরা এই অপশানে ট্যাপ দেবো। লেন্স ব্লার অপশানে ট্যাপ দেওয়ার পর এখানে আমরা ডাবল ক্লিক করব। আর তোমরা ডাবল ক্লিক করবো, ডাবল ক্লিক করার পর তারপর আমাদের এখানে দেখো দুইটা দাগ নিয়ে এসছে। তারপর আমরা উপরেরটা একটু আমরা ব্রা দিয়ে দেখবো। তো আমি সাজেস্ট করবো তোমাদের পছন্দ মতো তোমরা করে নেবে, আমি একটু করে নিচ্ছি। তো আমার একটু লাইটিংটা বেশি হয়েছে, তো আমি এরকম করে দিলাম। দেন আমি আর একটু দিই, এরকম করে দিলাম। দেওয়ার পর আমি এই যে উপরে সাইন অপশন আছে, সাইন অপশনে ট্যাপ দিব। দেন সাইন অপশনে ট্যাপ দেওয়ার পর আমাদের দেখো কত সুন্দরভাবে ব্যাকগ্রাউন্ডটি ব্লার হয়ে গেল। দেন তারপরে এখন আমরা ফটো আনবো কীভাবে, ফটো আনার জন্য দেখো আমরা এইদিকে স্ক্রল করব। স্ক্রল করার পর দেখো আমাদের এখানে লেখা হচ্ছে অ্যাড ফটো, তো আমরা অ্যাড ফটোতে ট্যাপ দিব। দেন অ্যাড ফটোতে ট্যাপ দেওয়ার পর আমাদের এরকম ইন্টারফেস শো করবে। তারপর আমরা যে ফটোটি নিয়েছিলাম সেই ফটোটি আমাদের নিতে হবে আবার। তো আমরা যে ফটোটি নিয়েছিলাম সেই ফটোটি আমরা আবার নিব। দেন এই ফটোটি নিয়েছিলাম, নেওয়ার পর ওই যে সেভ উপরে দেখো অ্যাড লেখা আছে, এই অ্যাড অপশানে ট্যাপ দেবো। দেন অ্যাড অপশানে ট্যাপ দেওয়ার পর আমাদের এরকম শুরু আসবে এখানে। তারপরে আমরা এই যে এখানে ধরে এটাকে বড় করে দেব। প্রথমের ফটোটি আর এই ফটোটি আমরা মেকআপ করে দেবো যাতে কোনো ছোট বড় না হয়। তো মেকআপ করে এইভাবে মেকআপ করে বসাই দিব। দেন আমি এখান থেকে মেকআপ করে বসাই দিলাম। মেকআপ করে বসাই দেওয়ার পর আমরা দেখো নিচে লেখা আছে হচ্ছে রিমুভ বিজি, রিমুভ বিজি অপশানে ট্যাপ দিব। দেন এখান থেকে দেখো রিমুভ ব্যাকগ্রাউন্ড এই অপশানে ট্যাপ দিব। এই অপশানে ট্যাপ দেওয়ার পর একটু অপেক্ষা করলে আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। অ্যান্ড দেখো আমাদের ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাওয়ার পর কত সুন্দরভাবে আমাদের ব্যাকগ্রাউন্ডটি ব্লার হয়ে গেল। তো তারপর আমরা যে উপরে সাইন অপশন আছে সাইন অপশানে ট্যাপ দেবো। দেন তার আগে তোমরা এখান থেকে আমাদের ফটোটাতে সিলেক্ট করে তোমরা এখান থেকে চাইলে ফটোর কোয়ালিটিটা চেঞ্জ করে নিতে পারবা, মানে ফটোটা অ্যাডজাস্ট করে নিতে পারবা। তো আমি তোমাদেরকে দেখে দিতেছি, এইভাবে স্ক্রল করবা। স্ক্রল করার পর দেখে যে অ্যাডজাস্ট অপশন আছে, অ্যাডজাস্ট অপশনে ট্যাপ দেওয়ার পর তোমরা এখান থেকে ফটোর লাইট কমা বাড়া করে নিতে পারবা। দেখো এই যেভাবে, তো আমি বেশি দিলাম না, একটু কমায় রাখলাম। কমে রাখার পর আমরা এখানে সাইন অপশন এটা দিয়ে সাইন করে নেব। তো বন্ধুরা দেখো আমাদের ফটোর ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দরভাবে সিলেক্ট হয়ে গেল। অ্যান্ড তারপর আমি এখানে লক করে দিচ্ছি। লক করে দেওয়ার পর আমি তোমাদেরকে দেখে দিচ্ছি।
তো বন্ধুরা দেখো এতে কত সুন্দরভাবে আমাদের ব্যাকগ্রাউন্ডটি ব্লার হয়ে গেল। দেখো এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে না যে আমরা এটা এডিট করে নিয়েছি। তো বন্ধুরা এইভাবে যদি তোমরা এডিট করো তাহলে তোমরা খুব সহজে ফটোগুলো এডিট করে নিতে পারবা। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে বলে যাবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।